বিভিন্ন কোর্সে ভর্তির জন্য West Bengal Joint Entrance Examination Board যে সমস্ত এক্সাম কন্ডাক্ট করে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে, তার যে সম্ভাব্য ডেটগুলো, অর্থাৎ পরীক্ষা কখন হবে, ফর্ম ফিল আপ কখন হবে, তার সম্ভাব্য ডেটগুলো ইতিমধ্যে পাবলিশ করেছে West Bengal Joint Entrance Board. এখানে দেখতে পাচ্ছ ten set tentative schedule of all examination দু হাজার চব্বিশ। তার তার আচ্ছা তাছাড়া আরেকটা জায়গায় তোমরা দেখতে পাচ্ছ যে anm gnm এর জন্য যে সম্ভাব্য ডেট পরীক্ষার, টেন্টেটিভ ডেট অফ এক্সামিনেশান চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ। আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, যার যে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। তো দেখো, এইখানে আমি দেখাই যে শিডিউলটা তোমরা দেখে নাও প্রত্যেকে যে কোন পরীক্ষার কখন ফর্ম ফিল আপ হবে। এই যে যেমনটা দেখতে পাচ্ছ, tentative schedule of examination to be conducted by W B J E E B for admission to various courses in the academic session দু হাজার চব্বিশ পঁচিশ। Name of examination W B J E E দু হাজার চব্বিশ for admission to engineering, technology, pharmacy and architecture course. এটার সম্ভাব্য ডেট, পরীক্ষার ডেট হচ্ছে আঠাশ এপ্রিল দু হাজার চব্বিশ, যেটা অনলাইন যে ফর্ম ফিল আপ সেটা হচ্ছে ডিসেম্বর আঠাশ থেকে জানুয়ারি একত্রিশ দু হাজার চব্বিশ। তারপর দেখো Jelet দু হাজার চব্বিশ, third semester in four year degree courses in engineering, technology and pharmacy under lateral entry scheme, এটা উনত্রিশ জুন দু হাজার চব্বিশ, আর ফর্ম ফিল আপের অনলাইন অ্যাপ্লিকেশান ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। জেমাস পিজি দু হাজার চব্বিশ, P G course in paramedical and allied science under W B U H S, এটার যে সম্ভাব্য পরীক্ষার তারিখ হচ্ছে তিরিশ জুন দু হাজার চব্বিশ, যার ফর্ম ফিল আপ হবে ফেব্রুয়ারি অথবা মার্চ দু হাজার চব্বিশ। JENPAS U G B S C nursing and paramedical U G courses, এটারও সম্ভাব্য ডেট তিরিশ জুন দু হাজার চব্বিশ, যেটার ফর্ম ফিল আপ ফেব্রুয়ারি অথবা মার্চ দু হাজার চব্বিশ। জেপিবিএন দু হাজার চব্বিশ, post basic B S C nursing course, এটা এটারও পরীক্ষার সম্ভাব্য ডেট তিরিশ জুন দু হাজার চব্বিশ, যেটার অ্যাপ্লিকেশান প্রক্রিয়া, অনলাইন অ্যাপ্লিকেশান প্রক্রিয়া অথবা মার্চ দু হাজার চব্বিশ। তারপর দেখো জেই Mscn দু হাজার চব্বিশ, এমএসসি নার্সিং কোর্স, এটারও ফর্ম ফিল আপ হবে ফেব্রুয়ারি অথবা মার্চ দু হাজার চব্বিশ এবং সম্ভাব্য পরীক্ষা ডেট তিরিশ জুন দু হাজার চব্বিশ। এরপর আসি anm gnm দু হাজার চব্বিশ, anm gnm দু হাজার চব্বিশ, যার সম্ভাব্য পরীক্ষা ডেট চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ, যার অনলাইন অ্যাপ্লিকেশান প্রক্রিয়া সম্ভাব্য ডেট ফেব্রুয়ারি অথবা মার্চ দু হাজার চব্বিশ। Jeca দু হাজার চব্বিশ, master of computer application M C A course, যেটার সম্ভাব্য পরীক্ষার ডেট চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ, যার অনলাইন অ্যাপ্লিকেশান প্রক্রিয়া ফেব্রুয়ারি অথবা মার্চ দু হাজার চব্বিশ।
P U B D E T দু হাজার চব্বিশ under graduate course in Presidency University, যার সম্ভাব্য ডেট সাতাশ জুলাই দু হাজার চব্বিশ এবং আঠাশ জুলাই দু হাজার চব্বিশ। অনলাইন অ্যাপ্লিকেশান প্রক্রিয়া চল শুরু হবে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। পিইউএমডিটি দু হাজার চব্বিশ post graduate course in Presidency University, যার সম্ভাব্য পরীক্ষার ডেট আঠাশ জুলাই দু হাজার চব্বিশ এবং অনলাইন যে অ্যাপ্লিকেশান প্রক্রিয়া সেটা হচ্ছে মার্চ দু হাজার চব্বিশ। তাহলে দেখো, তোমরা দেখলে যে West Bengal Joint Entrance Board যে পরীক্ষাগুলো কন্ডাক্ট করে তার যে সম্ভাব্য ডেট সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.